জামাইয়ের আবদারে চমচম মিষ্টি বানিয়ে খাওয়ালাম। এটা আপনারা চমচম মিষ্টিও বলতে পারেন, আবার রসমালাইও বলতে পারেন। আর এটা মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে বানানো শেষ হয়ে যায়, খুবই ইজি, আপনারাও বানাতে পারবেন। আর প্রথমে বলে রাখি, প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং পেজটা ফলো করে পাশে থাকবেন। প্রথমে আমি দিয়েছি এখানে 1/3 কাপের মতো চিনি। চিনিটাকে ক্যারামেল করে নিতে হবে। ক্যারামেলটা সহজ করার জন্য অল্প পরিমাণ পানি ব্যবহার করেছি, that's it. ক্যারামেলটা রেডি হয়ে গেলে এবার হচ্ছে আমি আধা কেজি পরিমাণ দুধ দিয়েছি, লিকুইড দুধ। এখন দিলাম 1/4 কাপ পরিমাণ চিনি। আর আধা কেজি দুধের জন্য এই মেজারমেন্টটা হচ্ছে একদম পারফেক্ট। যদি সবাই একদম খুব বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো এবার হচ্ছে এই পাশে হচ্ছে আমি মালাইটা রেডি করতে থাকবো। আর পাশাপাশি দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। এবার একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। 1 কাপ পরিমাণ পাউডার দুধ নিয়েছি। আমি মার্কসটা ব্যবহার করেছি, আপনারা মার্কস, ডিপ্লোমা এগুলো দিয়ে করতে পারেন, খুবই ভালো হয় মিষ্টির জন্য এই দুধগুলো হচ্ছে পারফেক্ট। তারপর হচ্ছে 1 চামচ পরিমাণ ঘি দিয়েছি আর হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। এখানে বেকিং সোডা ব্যবহার করা অনেকেই, কিন্তু এটার প্রয়োজন হয় না, বেকিং পাউডার দিলে এনাফ। হাফ চামচ পরিমাণ বেকিং পাউডারটা দেওয়ার পর শুকনো যেই পাউডার দুধটা থাকবে সেটাকে আগে মিক্স করে নিতে হবে, তারপর ঘিটা দিতে হবে, ঠিক আছে? না হয় দেখা যায় কি বেকিং পাউডারটা কিছু কিছু জায়গায় একসাথে দলা পাকিয়ে থাকবে, খেতে নোনতা লাগবে, ভালো লাগবে না। তো যাই হোক, আমি ঘি দেওয়ার পর একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটা ছোট ছিল যার কারণে পুরোটাই লেগেছে। যদি ডিমগুলো বড় হয় সেক্ষেত্রে অল্প অল্প করে দিয়ে দেখবেন, না হয় পুরো লিকুইডই হয়ে যাবে। আর বেশি লিকুইডই হলেও সমস্যা নেই, একটু রেস্টে রেখে দেবেন, তারপর দেখবেন যে একদম মানে খুব সুন্দর একটা do ready হয়ে গেছে। তো আমি সবগুলো মিষ্টির সাইজ এক অনুযায়ী রাখার জন্য একটা চামচ ব্যবহার করেছি, যেটা হচ্ছে কিনা 1 টেবিল চামচ। আর এখানে আমি শেপ দুইটা করে দেখাচ্ছি, আপনাদের যেটা পছন্দ সেটাই ব্যবহার করতে পারেন। রাউন্ড শেপটা দেখালাম, আবার এটা চমচমের শেপটাও দেখালাম। এইটা সবচেয়ে বেশি আমার পছন্দ, সো আমি এটাই রাখছি। আর এখানে চাইলে আরও ছোট করা যায়, মানে 1 টেবিল চামচ না, টোটাল হচ্ছে হাফ টেবিল চামচ দিয়ে আপনি একটা মিষ্টি করলে টোটাল 1 টেবিল চামচে দুইটা মিষ্টি করতে পারবেন। তার মানে এখানে প্রায় 1 কেজির মতো রসমালাই আপনি রেডি করতে পারছেন। তো আমি বড় বড় করে করেছি, যেহেতু বাসায় খাবে আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আমি প্রথমে মালাইটা তো রেডি করেছি, দেখতে পেয়েছেন। মালাইয়ের মধ্যে আমি এলাচের গুঁড়া দিয়েছিলাম, এই জিনিসটা একটু স্কিপ হয়েছে। তো আপনারা চাইলে আস্ত এলাচ দিতে পারেন অথবা এলাচের গুঁড়াও দিতে পারেন। এবার যেটা করতে হবে, ফুটন্ত যে গরম দুধটা ছিল সেটার মধ্যে মানে মালাইটাতে পুরো আমি সবগুলো মিষ্টি দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে একদম চুলার আঁচটা বাড়িয়ে 10 মিনিট টানা এভাবে করতে হবে কাজটা। মানে যখনই আপনার হচ্ছে মালাইটা বলক চলে আসবে, একদম ঢাকনার গায়ে লেগে লেগে আসছে, তখনই আবার ঢাকনাটা তুলে বাতাসটা ছেড়ে দিবেন, ছেড়ে আবার ঢাকনাটা দিবেন। মানে এই ধাপটা আপনাকে 10 মিনিট যাবত করতে হবে। একদম ভালো করে মিষ্টিটাকে সিদ্ধ করে নিতে হবে। তারপর ঢাকনাটা তুলে আরও 5 মিনিট চুলায় রেখে মোটামুটি একটু নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে ভালো করে হয়েছে কিনা ওগুলো চেক করে তারপর আপনি নামিয়ে নেবেন। বিশ্বাস করেন, এটা ঠান্ডা করে খেতে যে কি পরিমাণ মজা লেগেছে। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। খুবই ইজি আর খুব কম সময়ে বানানো যায়।